আলাইকুম ভাই ও বোনেরা, আপনাদের সামনে বুক ভরা ব্যথা নিয়ে হাজির হয়েছি আবারও। দেখেন আমার পাশে যে একটা নদী চলতেছে, এই নদীর মধ্যে ইলিশের মাছ, অনেক ইলিশ মাছ ছিল, সবগুলো কিন্তু ভারতে চলে গেছে। এই যে এদিক দিয়ে কিন্তু বর্ডারে চলে গেছে, ঠিক আছে। আর আমার পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা সমস্ত আপনাদের ভালোবাসার জন্য করা হয়েছে। আপনাদের ভালোবাসা না পেলে আমি এটা করতে পারতাম না। এখানে একটা বড় একটা প্রজেক্ট নেওয়ার চিন্তা ভাবনা করছি। এখানে অনেক মানুষের কর্মসংস্থান হবে, যদি আমার উসিলাতে অনেক মানুষের কর্মসংস্থান হয়, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনাদের ভালোবাসা ও সমস্ত কিছু। আর এখানে দেখতেছেন যে জমিগুলো আছে, এটা আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূসের এই জমিটা। এখানে আরও একটা জিনিস আছে, বিশেষ একটা জিনিস, সেটা হচ্ছে এই যে গরুটা, এই গরুটা এখানে থাকে, এই গরুটা এখানে ঘাস খায়, এখানে ছাড়া থাকে, কারণ এখন ইউনূসের আমলে কোনো সুর বাটপাড়ি নাই, এজন্য এখানে এভাবে থাকে। আর এই নদীটার মধ্যে দেখছেন আশেপাশে অনেক কলকারখানা আছে, কলকারখানা পচা আবর্জনা যত আছে সব এই নদী দেয় যা বুড়িগঙ্গা হইয়া বঙ্গোপসাগরে চলে গেছে। আরও যে দেখতেছেন এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতে অনেক ফসল হয়। মাঝে মাঝে যখন বৃষ্টি পানি হয় তখন এই পচা পানি গিয়ে এই ধান ক্ষেতের মধ্যে উইটা পড়ে। আর ধান ক্ষেতে কি হয়, বিষাক্ত পানির কারণে এই ধান ক্ষেত অনেক সময় মারা যায়, মানুষের অর্থ সংকট হয়, খাদ্য সংকট হয়। আর আরেকটা জিনিস, আরেকটা বিশেষ একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই যে বিশেষ জিনিসটা, এটা হচ্ছে টয়লেট, গরিবের টয়লেট। এখানে অনেক রাজা বাদশারা আছে, ডক্টর ইউনূস আছে, এখানে আইসিন, আয়া এখানে পায়খানা করছেন। আরেকটা জিনিস যেটা হচ্ছে এই যে বিশেষ খেজুর গাছ, এটা কিন্তু সৌদি আরব থেকে আইনা এখানে লাগানো হয়েছে 1999 সালে, এখনো আজকেও আছে। আরেকটা জিনিস আছে ডক্টর ইউনূসের আমলে এই যে সুন্দর একটা ব্রিজ, এটা আমাদের ইউনূস কইরা দিছে। এখানের মানুষ, দুই অঞ্চলের মানুষ পারাপার করতে পারে না, এই জন্য দেখছেন ইউনূস খুব ভালো কাজ করছে। তো আমার আমলে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি ভালো একটা ব্রিজ করে দেওয়ার জন্য। দেখছেন কত রিস্কের মধ্যে আমাদের পার হইতে হয়েছে, নাহলে কোন সময় পড়ে যায় পচা পানির মধ্যে। পচা পানির মধ্যে পড়লে জীবন এমনি শেষ। বন্ধু বান্ধব নিয়ে চলাও জানা মুশকিল। আমি তো পড়ে যাব, ও এই যে ধান ক্ষেত, ধান ক্ষেতের অনেক কিছু হয়ে গেছে। আই দাঁড়াও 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 দাঁড়াও, সর্বনাশ ভাই। মাঝে মাঝে এইভাবে দৌড় দিতে হয়, কারণ আপনি যত আস্তে আস্তে চলবেন সফলতা আপনার জীবনে আসবে না, ঠিক আছে? পাইকা যাবে সব কিছু, কিন্তু সফলতা আসবে না। এই জন্য মাঝে মাঝে একটু দৌড় দিতে হয়।